সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, ভারত বাংলাদেশের সম্পর্ক তিক্ততম। এবার ভারতের হয়ে বাংলাদেশকে জয়ে হুমকি দিল রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, শিশু ধর্ষণের জামিন, মায়ের একাকী লড়াই ও ইউনূসের বাংলাদেশ 2। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, অশান্তির জেরে বাংলাদেশে ভোট পিছিয়ে যাচ্ছে, উত্তর দিলেন ডক্টর ইউনূস। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজশাহীতে চুরি ডাকাতির মহোৎসব, ইউনূস শাহীর শাসনের আসল চেহারা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওসমান হাদির মৃত্যুর পর থেকেই অশান্ত বাংলাদেশ। গত কয়েকদিনে ঢাকা শহরে চোখ পড়েছে চূড়ান্ত ভারত বিদ্বেষ। হিংসার ঘটনা টানা ঘটে চলেছে। ভারতের বিরোধিতা করে মুসলিম মৌলবাদীরা স্লোগান করেছেন, কখনো দাবি উঠেছে বর্ডার আক্রমণেরও। এমনকি চট্টগ্রামে ভিসা আবেদন কেন্দ্র থেকে ভিসা পরিষেবা স্থগিত করেছে ভারত। এরপরেও বাংলাদেশে সাময়িকভাবে কনস্যুলার এবং ভিসা পরিষেবা বন্ধ করেছে। ফলে সব মিলিয়ে দুদেশের মধ্যে উত্তেজনা চরমে। এবার এই বিষয়ে মুখ খুলল রাশিয়াও। দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে রাশিয়া জানাচ্ছে, বাংলাদেশ যত তাড়াতাড়ি ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে ততই মঙ্গল। বাংলাদেশের নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন সোমবার বাংলাদেশ ও ভারত উভয়কেই উত্তেজনা আরও বৃদ্ধি না করার আহ্বান জানিয়েছে। ঢাকায় রুশ দূতাবাসে একটি সাংবাদিক সম্মেলনে খোজিন বলেন, বাংলাদেশে আসন্ন নির্বাচনের আগে একটি অনুকূল পরিবেশ তৈরি করা অত্যন্ত জরুরি। তাই ভারতের সঙ্গে উত্তেজনা হ্রাস করা খুব গুরুত্বপূর্ণ। যত তাড়াতাড়ি এটা করা হবে ততই মঙ্গল। তবে এ বিষয়ে রাশিয়ার অবস্থানও স্পষ্ট করেছেন খোজেনি। তিনি বলেন, রাশিয়া বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে হস্তক্ষেপ করতে চায় না, কিন্তু বর্তমানের উত্তেজনা আর না বাড়তে দেওয়াই বুদ্ধিমানের কাজ। খোজিন আরও জোর দিয়ে জানান, দ্বিপাক্ষিক সম্পর্কে পারমাণবিক বিশ্বাস ও আস্থার উপর ভিত্তিতেই হওয়া উচিত। উল্লেখ্য, ভারত বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশের সূচনা লগ্ন থেকেই বাংলাদেশের স্বাধীনতায় ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বলা চলে, সহায়তাতেই পূর্ব পাকিস্তান বদলে হয়েছিল বাংলাদেশ। প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina র সঙ্গেও নয়াদিল্লির সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ। কিন্তু গত বছরের জুলাই আগস্টের ছাত্র বিক্ষোভের ফলে হাসিনা সরকারের পতন ঘটে এবং তিনি ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। পরবর্তী বাংলাদেশ শাসনের দায়িত্ব নেয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের আমলে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ উঠেছে।
এদিকে রাজশাহী বিভাগে বিগত 11 মাসে প্রায় 1000-এরও বেশি চুরি, ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। থানায় মামলা হয়েছে 59টি ডাকাতি, 100টি ছিনতাই আর 926টি চুরির। কিন্তু এটা তো শুধু হিমশৈলের চূড়া। যেসব ঘটনার মামলায় হয়নি সেগুলো নাকি এর কয়েক গুণ বেশি। বিকাশ এজেন্টের কাছ থেকে প্রায় 3 লাখ টাকা ছিনতাই করে মাথায় আঘাত করে ফেলে রাখা হচ্ছে। হিমাগারের ডাকাতি পড়ছে, নদীতে স্পিডবোট নিয়ে গিয়ে সোনার দোকান লুট হচ্ছে, এমনকি চুরি করে গিয়ে মানুষ পিটিয়ে মারা যাচ্ছে। আর সাধারণ মানুষ তারা এখন রাত জেগে নিজেদের বাড়িতে পাহারা দিচ্ছে। এই যে পরিস্থিতি, এটা কিন্তু হঠাৎ করে আকাশ থেকে পড়েনি। জুলাই মাসে যখন দেশ জুড়ে ছাত্রদের নামে দাঙ্গা বাঁধিয়ে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করা হলো, তখন থেকেই এই বিশৃঙ্খলার বীজ বপন হয়েছিল। মোহাম্মদ ইউনূস আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে অবৈধ প্রক্রিয়ায় ক্ষমতায় আজ বসেছেন, তার ফলাফল এখন রাজশাহীর রাস্তায় রাস্তায় দেখা যাচ্ছে। আইনশৃঙ্খলা যন্ত্র এখন আর কারো নির্দেশ শুনবে না, কারো কাছে জবাবদিহি করবে। সেটাই যখন পরিষ্কার নয়, তখন অপরাধীরা তো মাঠ ফাঁকা পাবেই। যে মানুষটি সারা জীবন সুদি ব্যবসা করে বিদেশি টাকায় পুষ্ট হয়েছেন, যিনি কখনো রাজনীতি করেননি, কখনো কোনো নির্বাচনে দাঁড়াননি, তিনি এখন দেশের প্রধান উপদেষ্টা। আর পাশে আছেন একজন সেনাপ্রধান, যার সমর্থন না থাকলে এই পুরো নাটকটাই সম্ভব হতো না। এখন যেটা হচ্ছে সেটা হলো দায়িত্বজ্ঞানহীন শাসনের চূড়ান্ত নমুনা। রাজশাহী রেঞ্জের ডিআইজি নিজেই স্বীকার করেছেন যে অপরাধ দমন করা যাচ্ছে না। পুলিশ টহল দিচ্ছে ঠিকই, কিন্তু ডাকাতরা স্পিডবোট করে নদী দিয়ে এসে পুরো বাজার লুট করে নিয়ে যাচ্ছে। ইউনূস সাহেবের কাছে প্রশ্ন, আপনি যখন নোবেল পুরস্কারের জৌলুস নিয়ে বিদেশে বক্তৃতা দিতে যান, তখন কি রাজশাহীর এই বিকাশ এজেন্ট নাসির উদ্দিনের কথা মনে পড়ে, যিনি এখনও ঠিকমতো কথাও বলতে পারেন না? আপনার তথাকথিত সংস্কার কর্মসূচি কি সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারছে? জয়পুরহাটের সেই প্রবাসীর পরিবার কথা ভাবেন, যাদের বেঁধে মারধর করে 10 ভরি সোনা লুট করে নেওয়া হলো। বগুড়ায় বিদ্যুতের ট্রান্সফরমার চুরি হচ্ছে, নাটোরের চিনিকলে দুর্ধর্ষ ডাকাতি হচ্ছে, পাবনায় স্পিডবোট নিয়ে স্বর্ণের দোকান লুট হচ্ছে। এই সব কিছুর পেছনে একটাই কারণ, রাষ্ট্র এখন অবৈধ হাতে। যে মানুষগুলো কখনো জনগণের ভোটে নির্বাচিত হয়নি, তারা এখন দেশ চালাচ্ছে। আর সেনাবাহিনীর ছত্রছায়ায় এই শাসন চলছে বলে কেউ কিছু বলতেছেও না। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা হওয়ার পর থেকে অশান্ত Bangladesh. নির্ধারিত ফেব্রুয়ারি মাসে আদৌ নির্বাচন হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের দাবি, নির্বাচন যথাসময়ে হবে। তার আরও অভিযোগ, ক্ষমতাচ্যুত রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা এই অশান্তি করেছে। সোমবার রাতে দক্ষিণ ও মধ্য এশিয়ায় আমেরিকা দূত সার্জিও গোরের সঙ্গে ফোনে বৈঠক করেন ইউনূস। মার্কিন প্রতিনিধিকে তিনি আশ্বাস দেন, পূর্ববর্তী ঘোষণা মতো আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। নাম না করলেও তিনি কার্যত পরিষ্কার করে দেন, Bangladesh এ চলমান অশান্তির পেছনে আওয়ামী লীগের হাত রয়েছে। নাম না করে মুজিবকন্যা হাসিনাকেও কাঠগড়ায় দাঁড় করান তিনি।
Bangladesh এর সরকারের তরফে জানানো হয়েছে, সোমবার সন্ধ্যে 7:30 থেকে 8টা পর্যন্ত দুজনের মধ্যে কথা হয়। বাণিজ্যিক আলোচনার পাশাপাশি Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে নেতা আলোচনা করেন। আসন্ন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার কথা জানতে চান সার্জিও গোরে। উত্তরে ইউনূস বলেন, স্বৈরাচারী শাসন কর্তৃক কেড়ে নেওয়া ভোটাধিকার প্রয়োগের জন্য জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাই সরকার নির্বাচন করাতে বদ্ধপরিকর। ক্ষমতাচ্যুত সরকারের সমর্থকরা নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করার জন্য লক্ষ লক্ষ ডলার খরচ করছে, তাদের পলাতক নেত্রী উস্কানি দিচ্ছেন। তবে আমি সমস্ত ধরনের পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত। অবাধ ও সুষ্ঠু নির্বাচন করাতে চান তিনি, সে কথাও মার্কিন প্রতিনিধিকে জানান ইউনূস। বলেন, নির্বাচনের এখনও 50 দিন বাকি আছে, আমরা একটা অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চাই, আমরা একটা অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন চাই, সেজন্য সব রকমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। Bangladesh এর পরিস্থিতির উপর নজর রাখছেন তারা, সে কথা ইউনূসকে জানায় সার্জিও। একই সঙ্গে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যু ও শেষকৃত্য নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়। প্রসঙ্গত, ওসমান হাদির মৃত্যুর পর থেকে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে Bangladesh এ। ঢাকা সহ একাধিক শহরে বিক্ষোভ দেখিয়েছে আন্দোলনকারীরা, ভাঙচুর চালিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে। দেশবাসীকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছে মোহাম্মদ ইউনূস। তারপরেও কাজ হয়নি তেমন। সোমবারও দফায় দফায় উত্তেজনা ছড়িয়েছে বিভিন্ন এলাকায়।